নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শিব পঞ্চানন রহস্য। শিব পঞ্চানন বলতে শিবের পাঁচটি রূপ বা মুখকে বোঝায়, যা তার পঞ্চক্রিয়া বা পঞ্চকৃত্যের সাথে সম্পর্কিত। এই পাঁচটি রূপ হলো যেমন সৃষ্টি, স্থিতি, সংহার, তিরোভাব এবং অনুগ্রহ। পঞ্চানন পঞ্চমুখী শিব নামেও পরিচিত, যেখানে প্রতিটি মুখ একটি নির্দিষ্ট দিক বা উপাদানকে উপস্থাপন করে, যেমন পৃথিবী, জল, বায়ু, আগুন এবং আকাশ। বন্ধুরা, আবারও একটা শিবের ওপর ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। শিব কেন পঞ্চমুখী, কেন শিবকে পঞ্চমুখ বলা হয়, তো সেটা নিয়েই আমি আজকে বলবো। আর শ্রাবণ মাস মানেই জানেন শিবের মাস, তাই শুধু শিবেরই কথা হোক, শিবময় হয়ে থাক আমাদের মনটা। তো আজকে আমি এই পঞ্চমুখী শিব নিয়েই আলোচনা করব বিস্তারিত। তার আগে বলবো যে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অবশ্যই অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই এরকম তথ্যমূলক ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর বলবো লাইক ও শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকুন, শিবময় হয়ে থাকুন সবাই, কারণ শিব হচ্ছেন আমাদের পরমেশ্বর ভগবান ভোলেনাথ। তাই বলবো পরমেশ্বরের কৃপায় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজকে চলুন বিস্তারিত আমরা জানি যে পঞ্চানন কেন বলা হয় ভোলেনাথকে, তার ব্যাখ্যা কী। হিন্দু ধর্মের তিন প্রধান দেবতার মধ্যে ভগবান শিব হচ্ছেন অন্যতম এবং ব্রহ্মের সবথেকে গুরুত্বপূর্ণ প্রকাশ। অন্য দুটি দেবতা হলেন ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মা। তারা একসাথে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ গঠন করেন। শিব তার স্ত্রী দেবী পার্বতী এবং তাদের দুই পুত্র গণপতি এবং কার্তিকেয় সবাই কৈলাসে বাস করেন। তার বাহন হলেন দেবী ষাঁড় নন্দী। শিব হলেন ধ্বংসের দেবতা এবং তাকে ধ্বংসকারী বলা হয়। তিনি জীবনচক্র বজায় রাখার জন্য দায়ী। তিনি ধ্বংস করার পাশাপাশি পুনর্জন্মও করে থাকেন। তিনি একজন মহান যোগী এবং তার করুণা, দয়া, ন্যায্য ন্যায় বিচারের জন্য পরিচিত। শিবকে যদি আমরা দেখি, ওনার বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে গলায় তার বাসুকী সাপ, কপালে তৃতীয় নয়ন ও একটি স্থগিত অর্ধচন্দ্র এবং তার চুল থেকে প্রবাহিত হচ্ছে গঙ্গা। তিনি তার হাতে একটি ত্রিশূল এবং একটি ডমরু ধারণ করেন, যা যথাক্রমে অস্ত্র এবং বাদ্যযন্ত্র হিসাবে কাজ করে। ভগবান শিব মহাদেব, মহাযোগী, পশুপতি, নটরাজ, ভৈরব, বিশ্বনাথ, ভব এবং ভোলেনাথের মতন অনেক নামে কিন্তু পরিচিত। কি নেই ভোলেনাথের মধ্যে বলুন তো? সব আছে। একটা ভোলেনাথ সমস্ত কিছু নিয়ে বসে আছেন।
শিবকে আমরা সাধারণত লিঙ্গের আকারে পুজো করি। লিঙ্গটি শিব এবং শক্তি উভয়ের প্রতিনিধিত্ব করে। লিঙ্গটির দুটি অংশ রয়েছে, যথা লিঙ্গ, যা হচ্ছে পুরুষ প্রজননের অংশ, শিবকে প্রতিনিধিত্ব করে, আর যোনি বা যা স্ত্রী প্রজননের অংশ, শক্তি বা পার্বতীকে প্রতিনিধিত্ব করে। দেখবেন শিবটাকে ভালো করে, ওপরে লিঙ্গ, নিচে ওটা হচ্ছে গৌরীপীঠ বলে নিচটাকে, যেখান দিয়ে জলটা বেরোয়। এই শিবলিঙ্গটি প্রতীক আকারে একত্রিত করে ঐক্য এবং সম্পূর্ণতার শক্তির প্রতিনিধিত্ব করে। আর এই শিবলিঙ্গটি শিবের প্রতীক, কারণ তিনি হচ্ছেন ধ্বংস এবং পুনর্জন্মের জন্য দায়ী। ভগবান শিবের অসংখ্য অনুসারী আছেন এবং অনেকেই তার উপাসনা করেন। শিবের উপাসনাকে শৈব ধর্ম বলা হয়, যা হিন্দু ধর্মের চারিটি প্রধান উপাসনার একটি। শৈব ধর্ম অনুসরণকারীদের শৈব বলা হয়। তারা তাকে এই মহাবিশ্বের সবথেকে সর্বোচ্চ এবং ঐশ্বরিক শাসক হিসাবে মনে করেন, যিনি একজন স্রষ্টা, রক্ষক এবং ধ্বংসকারী হিসাবেও কাজ করেন। ভগবান শিবের আমরা প্রধান পাঁচটি কার্যাবলী দেখতে পাই, যেমন ধ্বংস, সৃষ্টি, সংরক্ষণ, প্রকাশ এবং গোপন। ধ্বংস অর্থাৎ লয়। তিনি স্রষ্টা, যেমন আমরা সব কিছু শেষ করি। জীবনচক্র নিয়ন্ত্রণের জন্য তিনিই দায়ী। তাই তিনি যা সৃষ্টি করেন তা তিনিই ধ্বংস করেন বা শেষ করে দেন, তাই তিনি ধ্বংসকারী। সৃষ্টি, আমাদের চারপাশের সকল সৃষ্টির জন্য তিনিই দায়ী। তিনি এই প্রকৃতি এবং জীবিতদের স্বতন্ত্র আত্মার মধ্যে নিজেকে প্রকাশ করেন। আমাদের সকলের মধ্যে কিন্তু শিব আছেন, সেটাই আর কি। তিনি এই সৃষ্টি এবং এর মধ্যে জীবনের ভারসাম্য রক্ষার জন্য উনি দায়ী। সংরক্ষণ, তিনি যা কিছু সৃষ্টি করেন এবং প্রকাশ করেন তার সব কিছুই তিনি আবার রক্ষাও করেন, তিনি রক্ষকের ভূমিকা নেন। তিনি আমাদের শ্বাস প্রশ্বাসের শক্তি এবং হজমে সাহায্যকারী আগুন প্রদান করে। তিনি সমস্ত জীবন্ত প্রাণীকে জল, বায়ু এবং খাদ্য প্রদান করেন এবং জীবনকে সম্ভব করে তোলেন। প্রকাশ, ভগবান শিব ও সত্যের পাশাপাশি পরম জ্ঞানেরও প্রতিনিধিত্ব করেন। তিনি সকল প্রাণীর মুক্তির জন্য দায়ী। তার আশীর্বাদ ছাড়া অন্তরে শান্তি ও মুক্তি অর্জন করা কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। মুক্তি লাভের জন্য একজনকে সৎকর্ম করতে হবে এবং বিশ্বাস এবং ভক্তির সাথে শিবের উপাসনা করতে হবে সবসময়। লাস্ট বলবো গোপন। তিনি এই জগৎকে লুকিয়ে রাখার বা বিভ্রান্তির মধ্যে রাখার জন্য দায়ী। তিনি জীবিত প্রাণীদের তাদের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে দেন না, তার উপস্থিতি সম্পর্কে সচেতন হতেও তিনি দেন না। তিনি লুকিয়ে থাকেন এবং জগতে শৃঙ্খলা ও সৃষ্টিশীলতা বজায় রাখার জন্য প্রাণীদের দমনও করে থাকেন।
ভগবান শিব হচ্ছেন পঞ্চমুখী দেবতা। এই পাঁচটি মুখ ভগবান শিবের পাঁচটি ভিন্ন রূপকে প্রতিনিধিত্ব করে। এই রূপগুলো হলো যথাক্রমে পাঁচটি ভিন্ন দিককে প্রতিনিধিত্ব করে, পাঁচটি ভিন্ন উপাদান, মানবদেহের পাঁচটি বিভাগ, সময়ের পাঁচটি বিভাগ, মানুষের পাঁচটি ইন্দ্রিয়, পাঁচটি ভিন্ন শক্তি, পাঁচটি ভিন্ন রং। তাই ওনার পঞ্চমুখ। শিবের পাঁচটি মুখ এই জগৎ এবং সত্তার সৃষ্টির জন্য দায়ী। শিবের পাঁচটি রূপ ব্যবহার করে সৃষ্টি করা হয়। এটি ছাড়া সৃষ্টি কখনোই সম্ভব নয়। ভগবান শিবের এই পাঁচটি মুখ, যে তার যে পাঁচটা রূপ, সেটার প্রথম হচ্ছে সদ্যজাত বা প্রকাশক। এটা হচ্ছে দিক নির্দেশনা করে পশ্চিম দিককে। রং এর সাদা, উপাদান আগুন, ইন্দ্রিয় স্বাদ, দেহের অঙ্গ যৌন অঙ্গকে প্রতিনিধিত্ব করে। সদ্যজাতরা দুটি শব্দের সংমিশ্রণ, সদ্যাহ যার অর্থ এখনই এবং জটাহ যার অর্থ হচ্ছে জন্মগ্রহণ করেছে। শিব নিজেকে প্রকাশ করেন এবং নবজাতক আত্মার মাধ্যমে তার উপস্থিতি প্রকাশ করেন। এতেই তিনি স্রষ্টা। শিব জীবিততে প্রবেশ করেন এবং জীবন সৃষ্টি করেন। সদ্যজাত ভগবান শিবের সৃজনশীল দিকটা দেখান। জন্মের মাধ্যমে এই পৃথিবীতে একজন জীব হিসাবে ভগবান শিবের এই দিকটি প্রথমে পুজো করা হয়। এই দিকটি সাদা রঙের সাথে যুক্ত, পবিত্রতা এবং শুদ্ধের প্রতিনিধিত্ব করে। শিবকে সাদা হিসাবে দেখানো হয়েছে, যিনি দুই হাতে বেদ এবং জপমালা ধরে আছেন এবং অন্য হাতে সুরক্ষা এবং ইচ্ছা পূরণের অঙ্গভঙ্গি দেখাচ্ছেন। এই দিকটি পশ্চিম দিকের সাথে সম্পর্কিত এবং এটি আমাদের ইচ্ছা শক্তিকেও প্রতিনিধিত্ব করে। এটি আমাদের মন, আমাদের রুচি ও আনন্দের জীবনের প্রতিনিধিত্ব করে। যেহেতু এই দিকটি আগুনের সাথে সম্পর্কিত, তাই এটি আমাদের দেহের পাশাপাশি মনের আগুনকেও কিন্তু প্রতিনিধিত্ব করে থাকে। ভগবান শিবের এই রূপের জন্য প্রার্থনা হলো মন্ত্রটা শিবম শান্তম জগন্নাথম লোকানুগ্রহকরণম শিবম একম পরম বন্দ শিকারায়ং নমো নমঃ। পরের মুখটা হচ্ছে বামদেব, গোপনকারী, দিক নির্দেশনা করছে উত্তর দিকটা, রং লাল, উপাদান বায়ু, ইন্দ্রিয় হচ্ছে দৃষ্টি, শরীরের অঙ্গ পা। বাম শব্দের অর্থ বাম এবং নির্দোষ। যখন আমরা পূর্ব দিকে মুখ করে দাঁড়াই তখন দেখবেন উত্তর দিকটা আমাদের বাম দিক, আর যদি আমরা পূর্ব দিকে মুখ করে দাঁড়াই তাহলে উত্তর দিকটা আমাদের বাম দিকে। সুতরাং এই দিক থেকে শিব হলেন উত্তরমুখী দেবতা এবং তাই তাকে বামদেব হিসাবে আমরা পুজো করি। এই দিক থেকে শিবকে লাল রঙের রূপে দেখানো হয়েছে। তিনি চার হাতে লাল অলঙ্কার পরিহিতা, দুই হাতে জপমালা এবং কুঠার এবং অন্য দুটি হাতে সুরক্ষা এবং ইচ্ছা পূরণের অঙ্গভঙ্গি দেখাচ্ছেন। শিবের এই মুখটি শক্তির সাথে সম্পর্কিত। এটি মায়া, মহৎ মায়া এবং নারী শক্তি ও সৌন্দর্যকে প্রতিনিধিত্ব করে। এটি আমাদের দেহের কর্মশক্তিকেও প্রতিনিধিত্ব করে। এই দিক থেকে ভগবান শিবের প্রার্থনা মন্ত্রটা হলো বাহনম বৃষভ যস্য বাসুকিহি কণ্ঠভূষণম বৈমে সতী ধরম বন্দে ভকারায়া নমো নমঃ। এবার বলবো অঘোর রূপটির কথা, ধ্বংসকারী। অঘোর অর্থাৎ ধ্বংসকারী। দিক নির্দেশনা হচ্ছেন দক্ষিণ দিক। রং গাঢ় লাল বা কালো। উপাদান হলো জল। ইন্দ্রিয় হলো শ্রবণ শক্তি। শরীরের অঙ্গ হচ্ছে বক্তৃতা। এই দিকটি রুদ্র নামে পরিচিত। আমরা তো শিবকে রুদ্র নামে জানি। যখন আমরা পূর্ব দিকে মুখ করে দাঁড়াই তখন দক্ষিণ আমাদের ডান দিকে থাকে, তাই এই দিকটিতে শিব হলেন দক্ষিণমুখী অধিপতি। অঘোরে ঘোর অর্থাৎ ভয়ঙ্কর, তাই এই দিকটিতে শিবের অক্ষত শক্তি রয়েছে এবং তার প্রধান কাজ হলো ধ্বংস এবং তাই তাকে ধ্বংসকারীও বলা হয়। তিনি ন্যায় বিচার প্রদান করেন এবং আইন প্রয়োগ করেন। তাই চারটি মুখ এবং নয়টি হাত রয়েছে, যা একটি কুঠার, ঢাল, হাতির বক্রবন্ধনী, ফাঁসি, বর্ষা, খুলি, ঢোল এবং জপমালা বহন করে। এই দিকটি মনের শক্তির সাথে সম্পর্কিত এবং একজন ব্যক্তির জ্ঞানের পাশাপাশি বুদ্ধির শক্তিরও প্রতিনিধিত্ব করে। যারা শিবের অঘোর রূপের পূজা করতেন তাদের অঘোরী বলা হয়। এখনও অঘোরী আছে, এই যে তারাপীঠ মহাশ্মশানে অনেক অঘোরী সাধু আছে, খোঁজ করলে দেখতে পাবেন। এটা খুবই পরিচিত নাম অঘোরী সাধু। এদের মূল বিশ্বাস হলো পৃথিবীতে অশুভ বলে কিছু নেই, কারণ যা কিছু আছে তা কেবল শিব নিজেই। এই দিক থেকে ভগবান শিবের কাছে প্রার্থনা মন্ত্র হলো মহাদেবম মহাত্মানম মহাপাতক নাশনম মহাপাপাহারাম বন্দে মাকারায়া নমো নমঃ। এবার যে রূপটির কথা বলবো সেটা হচ্ছে তৎপুরুষ অর্থাৎ মহাজাগতিক সত্তা। এর দিক নির্দেশনা হচ্ছে পূর্ব দিক। রং সোনালি, উপাদান উপাদান, ইন্দ্রিয় হচ্ছে গন্ধ, শরীরের অঙ্গ হচ্ছে মলদ্বার। তৎপুরুষে তৎশব্দের অর্থ পরমাত্মা। সামগ্রিকভাবে তৎপুরুষ মানে সগুণে পরিপূর্ণ পরব্রহ্ম রূপ। শিবের এই রূপ সর্বদা ধ্যানে থাকেন এবং জগৎকে প্রচুর আশীর্বাদ প্রদান করেন। এছাড়াও শিবের এই রূপটি পূর্বমুখী দেবতা, তাই তিনি উদীয়মান সূর্যের প্রতিনিধিত্ব করেন। তাকে তিনটি চোখ এবং চারটি মুখ বিশিষ্ট সোনালি রঙের রূপে দেখানো হয়েছে এখানে। তিনি হলুদ রঙের পোশাক পরেন এবং দেবী গায়ত্রীর সাথে দাঁড়িয়ে থাকেন। এছাড়াও তৎপুরুষ শিবকে সমস্ত জীবের রক্ষক হিসেবে চিহ্নিত করে। এই রূপটি আনন্দের শক্তির প্রতিনিধিত্ব করে। যেহেতু এটি পৃথিবীর সাথে সম্পর্কিত, তাই এটি আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দু করার শক্তিকেও প্রতিনিধিত্ব করে। ভগবান শিবের এই রূপের জন্য যে প্রার্থনা মন্ত্রটা হলো নমস্তে দেব দেবসা নমস্তে পরমেশ্বর নমস্তে বিশ্বভরুধ ন কারায়া নমো নমঃ। এবার বলবো যে রূপটা, সেটা হচ্ছে ঈশানা অর্থাৎ প্রভু। এর দিক হচ্ছে উপরের দিকে অর্থাৎ আকাশমুখী। রং এর তামা, উপাদান স্থান বা ইথার, ইন্দ্রিয় হচ্ছে স্পর্শ, শরীরের অঙ্গ হলো হাত।
ঈশানা শব্দটি ঈশ্বর শব্দ থেকে এসেছে, যা ঈশা এবং ঐশ্বর্য শব্দের সংমিশ্রণ। তাই শিবের এই রূপটি তাকে 14টি জগতের প্রভু বা ঈশানা হিসাবে প্রতিনিধিত্ব করে। এছাড়াও এই রূপে শিবের মুখ আকাশের দিকে। এটি আমাদেরকে দেখায় যে পঞ্চম মুখটি চারটি ভিন্ন দিকে মুখ করে থাকা অন্য চারটি মুখের উপরে। এই মুখটি আকাশমুখী, যার অর্থ এটি চারদিকে মুখ করে থাকা অন্য চারটি মুখের উপরে। এই দৃষ্টিকোণে শিবকে তামার রঙের রূপে একটি ছাগলের পাশে দাঁড়িয়ে থাকতে দেখানো হয়েছে। তাই মোট 10টি হাত আছে এই মূর্তির। তার হাতে বেদ, একটি হাতে বক্রবন্ধনী, একটিতে ফাঁস, কুঠার, খুলি, ঢোল, জপমালা, ত্রিশূল বহন করেন। বাকি দুটি হাত সুরক্ষা এবং ইচ্ছে পূরণের অঙ্গভঙ্গি প্রকাশ করে। শিবের এই পঞ্চম মুখটি সৃষ্টি, ভারসাম্য, বিনাশ, শক্তি এবং নিয়ন্ত্রণ এবং বিশৃঙ্খলার শক্তিকে প্রতিনিধিত্ব করে। এটি ভগবান শিবের সম্পূর্ণ পরিবেষ্টিত শক্তিকে নির্দেশনা করে। মানুষের মধ্যে এটি তাদের চেতনার সর্বজনীন চেতনা উপলব্ধি করার শক্তিকে প্রতিনিধিত্ব করে। ভগবান শিবের এই রূপের জন্য প্রার্থনা মন্ত্রটি হল যত্র কুত্র স্থিতম দেবম সর্বব্যাপিনমীশ্বরম ইয়া লিঙ্গম পূজয়েন্নিত্যম ইয়া কারায়া নমো নমঃ। শিবের এই পাঁচটি রূপ এবং কার্য আমাদের অস্তিত্ব, ধারাবাহিকতা, রূপান্তর, শুদ্ধিকরণ এবং মুক্তির জন্য অপরিহার্য। তাই আমরা তাদের সম্পর্কে সচেতন থাকি এবং সেই অনুযায়ী তাদেরই উপাসনা করে থাকি। আর ভগবান শিবের এই পাঁচটি মুখ কিন্তু কেবলই ঈশ্বরিক শক্তির প্রতিনিধিত্ব করে না, বরং হিন্দু ধর্মের গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক সত্যেরও গভীর প্রতীক। সদ্যোজাত সৃষ্টি, এই মুখমণ্ডল সৃষ্টির স্বাভাবিক প্রক্রিয়ার প্রতীক, যেখানে সব কিছুর উৎপত্তি। দার্শনিকভাবে এটি জন্ম এবং উত্থানের ধারণাকে প্রতিনিধিত্ব করে, যা ভক্তদের মহাবিশ্ব এবং ব্যক্তিগত জীবনের সৃষ্টির ধ্রুবক চক্রের কথা মনে করিয়ে দেয়। এটি আধ্যাত্মিক যাত্রার সূচনাকে প্রতিনিধিত্ব করে। বামদেব, এই দিকটি মহাজাগতিক শৃঙ্খলা এবং ব্যক্তির অস্তিত্ব উভয় ক্ষেত্রেই সংরক্ষণ এবং ভরণপোষণের গুরুত্বের ওপর জোর দেয়। এটি ঐশ্বরিকতার লালন পালন এবং যত্নশীল প্রকৃতির প্রতীক, যা সাদৃশ্য এবং ভারসাম্য বজায় রাখা নিশ্চিত করে। অঘোর, সম্ভবত সবথেকে ভুল বোঝাবুঝি, এই মুখটি পুনর্নবীকরণ এবং বিকাশের জন্য প্রয়োজনীয় ধ্বংসকে প্রতিনিধিত্ব করে। এটি মিথ্যা পরিচয়, অহংকার এবং অজ্ঞতার বিলোপের প্রতীক, পুনর্জন্ম এবং আধ্যাত্মিক জাগরণের পথকে প্রশস্ত করে।
তৎপুরুষ, এই মুখমণ্ডল মানুষের অহংকার থেকে প্রকৃত ঐশ্বরিক প্রকৃতির আড়ালের সাথে সম্পর্কিত। এটি সেই পর্দারই প্রতীক যা প্রকৃত বোধগম্যতা এবং জ্ঞানার্জনকে আড়াল করে। ঈশান ঐশ্বরিক চেতনার সর্বোচ্চ রূপের প্রতিনিধিত্বকারী। ঈশান হল করুণা এবং অতি প্রাকৃতিকতার মুখ। এটি জন্ম ও মৃত্যু চক্র থেকে চূড়ান্ত মুক্তি এবং মোক্ষ অর্জনের প্রতীক। এটি ভক্তদের সব কিছুতেই ঐশ্বরিক সন্ধান করতে এবং আধ্যাত্মিক জ্ঞানের আকাঙ্ক্ষা করতে উৎসাহিত করে। শেষে ভগবান শিবের সাতটি বৈশিষ্ট্যের যে রহস্য সেটা আপনাদের সাথে ছোট করে শেয়ার করছি। শিব হচ্ছেন মহাজাগতিক নৃত্যশিল্পী। শিবের নৃত্য, তাণ্ডব, সৃষ্টি এবং ধ্বংসের মহাজাগতিক চক্রের প্রতীক। এটি মহাবিশ্বের ছন্দ এবং গতিকে প্রতিনিধিত্ব করে। আমরা অনেকেই নটরাজ মূর্তি দেখেছি ভোলেনাথের, তাণ্ডব মন্ত্রও আছে, আমরা সেটা অনেকেই শুনি। তারপরে শিব হচ্ছেন পরম শূন্যতার প্রতীক। শিবকে আমরা প্রায়শই শূন্যতার ধারণার সাথে যুক্ত করি, যা বিশুদ্ধ চেতনার অবস্থা এবং ভৌত অস্তিত্বের বাইরে চূড়ান্ত বাস্তবতাকে প্রতিনিধিত্ব করে। আর তপস্বী এবং গৃহস্থ শিব কি? এই রহস্য শিবের দ্বৈত স্বভাবকে অন্বেষণ করে, যিনি একজন ত্যাগী, একজন পারিবারিক মানুষ, যা বিচ্ছিন্নতা এবং জাগতিক দায়িত্বের মধ্যে ভারসাম্যের প্রতীক। এবার শিব এবং শিবের তৃতীয় নয়ন কি প্রতিনিধিত্ব করে দেখি। শিবের তৃতীয় নয়ন আধ্যাত্মিক জ্ঞান এবং অন্তর্দৃষ্টিকে প্রতিনিধিত্ব করে। এটি দৃশ্যমানতার বাইরে দেখা এবং অস্তিত্বের গভীর সত্যগুলোকে উপলব্ধি করার ক্ষমতা প্রদান করে। শিব এবং পবিত্র গঙ্গা। শিবের চুল থেকে প্রবাহিত গঙ্গা নদী পবিত্রতা এবং জীবনের প্রবাহকে প্রতিনিধিত্ব করে। এটি আধ্যাত্মিক শুদ্ধিকরণ এবং প্রকৃতির পুষ্টিকর দিকগুলোর প্রতীক, যেহেতু বহমান জল। শিব ধ্বংসকারী এবং রক্ষক হিসাবে। ধ্বংস শিবের ভূমিকা বিনাশ নয়, বরং রূপান্তর এবং পুনর্নবীকরণের। এটি নতুন বিকাশের জন্য পুরনো রূপের প্রয়োজনীয় সমাপ্তিকে প্রতিনিধিত্ব করে। শিব এবং লিঙ্গ। শিবের সাথে প্রায়শই যুক্ত একটি প্রতীক এটি। লিঙ্গটি হচ্ছে মহাবিশ্বের সৃষ্টিকে প্রতিনিধিত্ব করে। এটি মহাজাগতিক রূপ এবং ব্যক্তির সততার ঐক্যকে নির্দেশ করে। তো আজকে শেষ করলাম এটা, কারণ ভগবান শিবকে নিয়ে এত তথ্য, এত কাহিনী বলে শেষ করা যাবে না। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলকে শেয়ার করে দেবেন। তো আজকে শেষ করব। তো শেষ করার আগে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভগবান শিব সকলকে রক্ষা করুক, শান্তি দিক, সুস্থ রাখুক, এই বলে আজকে শেষ করি। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, খুব ভালো করে শ্রাবণ মাসকে পালন করুন, ভোলেনাথের নাম করে সমস্ত মন্ত্রগুলো জপ করবেন কম বেশি, কারণ মন্ত্র জপে আলাদা একটা গুণ, কারণ ওটা আমাদের আত্মার সাথে মিলে গিয়ে আত্মাকে শুদ্ধিকরণ করে। তো ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে রুদ্রায় নমো, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। হর হর bomb bomb, Har Har bomb bomb, Har Har bomb bomb. ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম। জয় ভোলেনাথ। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, আনন্দে রাখুক।